কমেন্ট করো কে আছো লাইভে। হাই হ্যালো, কে কে আছো কমেন্ট করো ঝটপট করে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে কি কমেন্ট করে জানাও তো। কে কে আছো লাইভে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, পাশে থেকো, করে কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কেমন আছো, কি করছো, সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হলো? সকলকে বলছি আগামী জানিয়ে ফেললাম গুড নাইট। কে আছো? সন্ধ্যে 7টায় লাইভে আসতে চেয়েছিলাম, কিন্তু হাটে গিয়েছিলাম, হাটে থেকে বাজার করে আসলাম, ওই জন্য আর করতে পারলাম না লাইভ ভিডিওটা। এই দেখো আমার ঠাকুর ঘর, বুঝছো? এই আমার ঠাকুর ঘর।
কমেন্ট করো, কোথায় চলে গেলে সকলে? কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। একটা করে লাইক করো। বেশিক্ষণ থাকবো না। কে কে আছো লাইভে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা যারা এখন চ্যানেলটি সাপোর্ট করোনি তারা প্লিজ চ্যানেলটি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর যারা যারা আমার কাছ থেকে এখনও সাপোর্ট করোনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি সাপোর্ট করবো সকলকে। দরকারের জন্য একটু লাইভটা অন করলাম, বেশিক্ষণ থাকবো না, মাত্র বেরিয়ে যাবো। তো সকালে লাইভে আসতে পারি হয়তো, তোমরা ঝটপট করে লাইভে জয়েন করো, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই গুড নাইট। কে কে আছো, কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কমেন্ট করো ঝটপট করে, কেমন আছো সকলে। একটা করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে জানাও একটু, কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্ট করো। চ্যানেলের প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। একটা করে লাইক করো, একটা করে লাইক করো। লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কমেন্ট করো।
কে কে আছো কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর যারা যারা এখন আমার কাছ থেকে সাপোর্ট করেনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে তোমাদের সাপোর্ট করবো আমি। সকলকে জানাই গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার কালকে লাইভে আসবো, সবাই জয়েন করো। আর যারা যারা আমার সাথে গল্প করতে চাও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি সবার সাথে গল্প করতে পারবো। হাই সোনাদি, হাই সোনা। কোথা থেকে দেখছো তুমি লাইভ ভিডিওটা? আচ্ছা, কোথা থেকে দেখছো? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমি যে রসালো তুমি জানলে কিভাবে? বাবা, আবার I love you. Like করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা, আমার হাসিটা সুন্দর, thank you so much তোমার। আচ্ছা প্রেম ভাই, হাই, আমি কাকে দেখেছো তুমি জানো? তোমার ঠোঁটগুলো দারুণ শোনা। আচ্ছা, আমার ঠোঁটগুলো দারুণ, thank you so much. কোথা থেকে দেখছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো। আচ্ছা, স্যালুট আপনাকে, কারণ আপনার ভিডিওতে খারাপ নেই। কেন খারাপ ভিডিও করলে কি মানুষ দেখে? ভালো ভিডিও করলে দেখে না? না গো, অত খারাপ ভিডিও করতে পারি না। কেমন হয় ভিডিওগুলো কমেন্ট করো, একটা করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে কোথা থেকে দেখছো সবাই একটু করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কোথা থেকে দেখছো একটু করে সবাই জানো। ডিলিট করে দিচ্ছ কেন মেসেজগুলো?
ও কি ওই মানে কি বলো প্রেম ভাই? আরে ওই প্রেম ভাই, তুমি প্রেম ভাই নাকি? ডিপিটা তো আলাদা। এই বিশ্বজিৎ ভালো। হ্যাঁ, আজকে তো এর আগেও তো দেখা হয়েছে, কিন্তু তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলে? এর আগে আমি কতদিন লাইভে আসলাম, তুমি আসোই না। আমি বলি লাইভে লাইক করে দিয়েছি। Thank you so much Biswajit. কেমন আছো বলো, কোথায় কোথায় আছো এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে তো কী দিয়ে খাওয়া দাওয়া করলে সকলে একটু করে জানাও। আমি আচ্ছা, তুমি আমার সেই প্রেম। এখন কি করছো, খাওয়া দাওয়া করেছো? তুমি কোন প্রেম শুনি আগে। একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখন আমি খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। আমি ঘরে শুয়ে শুয়ে কথা বলছি। আচ্ছা, শুয়ে শুয়ে কথা বলছি আমি। আচ্ছা, এখনো খাওয়া দাওয়া হয়নি, আমারও এখনো খাওয়া দাওয়া হয়নি গো। বাইরে বসে আছি, বাইরে বসে থেকে কথা হচ্ছে। আচ্ছা, অন্য কারণে শুধুই আমার প্রেম। আচ্ছা, তো প্রেম তোমার বাড়ি কোথায় সেটা বলো। তাহলে অন্য কারো প্রেম না হলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে লাগবে, পাশে থাকতে হবে বলো। কে কে আছো লাইভে এখন কমেন্ট করো। কী দিয়ে খাওয়া দাওয়া করলে বিশ্বজিৎ বললে না তো, মানে খাওয়া দাওয়া করবে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করেছো? কি একটু বেশি ভুলে বেশি ভুলবো না। আচ্ছা, কি একটুকু বেশি ভুলবো না মানে বুঝতে পারলাম না কি বলছো, ভালো করে বলো। সকলে কি দিয়ে খাওয়া দাওয়া করলে জানাও একটু করে শুনি, আর তারপর আমার রেসিপিটা বলি আজকে। দুপুরে রুটি আর আলু পটলের তরকারি খেয়েছি। এই দুপুরে রুটি খেয়েছো, ভাত খাওনি কেন? তাহলে এখনো রুটি? আজকে কারখানায় কাজ হয়েছিল তো, কারখানায় খাওয়া হয়েছে। আচ্ছা, কারখানায় কাজ হচ্ছে, তোমার কাজ এখন কি কাজ হচ্ছে না বন্ধ যাচ্ছে মাঝে মাঝে? আগে তো খুব বন্ধ গেছিলো কয়েকদিন, তাই না? বিশ্বজিৎ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তুমি আমার লাইভে জয়েন করতে পারবে। তোমার ভাবনা ওই যে ভাস্তির বিয়ে হয়ে গেছে?
তুমি দুপুরবেলা বলেছিলে তোমার সঙ্গে কথা বলবো, কই বললে? আমি বলেছিলাম, আমি তো দুপুরবেলা লাইভে এসেছিলাম, তুমি এসেছিলে লাইভে? তো ডিপিটা চেঞ্জ চেঞ্জ লাগছে নাকি ওই প্রেম ভাই? তো শাড়ি বলো তো প্রেম ভাই দেখি, আর ওই ছেলেটা ভালো শাড়ি বলতো, দেখি মিলটা একটু খুঁজে নি। আচ্ছা, এখন খুব কাজের চাপ, ওই জন্য বেশি লাইভে জয়েন করতে পারো না, তাই তো? না না, ঠিক আছে, মন দিয়ে কাজটা করো। ইচ্ছে খুশি, আপনার নাম কি? আমার নাম সুপর্ণা। ইচ্ছে খুশি কোথা থেকে দেখছো জানাও। হ্যাঁ গো, দুপুরে আমি এসেছিলাম। আচ্ছা, দুপুরে তুমি লাইভে এসেছিলে? হ্যাঁ, দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয়ে গেছে এখন? আরে তোমার সাথে বন্ধু করা আছে। হ্যাঁ, এখন কথা বলার জন্য সময় ইচ্ছে নাই, হচ্ছে না। আচ্ছা, সময় হচ্ছে না। আমি বেনাপোল থেকে দেখছি। এই বেনাপোল না কি বলছো বুঝতে, বেনা কল থেকে দেখছি। আচ্ছা, বেনাপোল থেকে দেখছো। প্রেম ভাই, শায়রি আমি লিখতাম। আচ্ছা, তুমি শায়রি লিখতে? একটা শায়রি লেখো দেখি। অসংখ্য ধন্যবাদ তোমাকে, বেনাপোল থেকে দেখছো ইচ্ছে খুশি। তুমি কি করো, কি কাজ বাজ করো? একটা লাইক করে দিও, হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের সাথে রোজ কথা বলতে পারবো। ঠিক আছে, কমেন্ট করো ঝটপট করে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। বেশিক্ষণ থাকবো না কিন্তু, আমি বেরিয়ে যাবো লাইভ থেকে।
বসে বসে কথা বলি, একটু কম লেগে গেল। আচ্ছা, তুমি হলে সূর্য ফাগুন তুমি আমার মেঘের আকাশে ভালোবাসা, ফাগুন তুমি হলে শীতল ছায়া। তুমি কি করো প্রেম, তুমি কি করো? কে কে আছো কমেন্ট করো। চ্যানেলে বিশ্বজিৎ কি বেরিয়ে গেলে নাকি? কমেন্ট করে বেরিয়ে যায়। প্রেম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ বুঝতে পারছি এবার। সোনা চাঁদের কাজ ঠিকই আছে, আমি তোমার সাথে কথা বলেছি। কি দিয়ে খাওয়া দাওয়া করলে প্রেম? কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? কোথায় আছো এখন, দোকানে? 9টা বাজে না, 10টা বাজতে চললো। হ্যাঁ চিনতে পারলাম তো, আমি তো বলছি আমি এরকম দুজনের সাথে কথা বলেছি তো, ওই জন্য বুঝতে পারছি না মানে কোনটা কে। তোমার নামটা বলো তো। একজনের নাম ছিল শ্রীকান্ত, তুমি তোমার নামটা বলো। বিধি বিধি এমন করে কাকে দেখেছো? বিধি বিধি করে বুঝতে পারলাম না, বিধি বিধি করে এমন কাকে, এমন করে কাকে দেখেছো বিধি বিধি করে? বিধি বিধিটা কি? কে কে আছো কমেন্ট করো। ইচ্ছে খুশি বেরিয়ে গেলে নাকি লাইভ থেকে? না না, তুমি যেরকম হয়তো আশেপাশে কেউ আছে হয়তো। আচ্ছা না, ওই যে মানে আমাদের বাড়ির সাথে পুকুর তো, পুকুরের সাথে গাছ আছে, সেই গাছের পাতাগুলো নড়ছে তো, মানে অন্ধকার তো, অন্ধকার আমি ওই জন্য তাকায় দেখছি, মানে একটা মানে মানুষের ছায়ার মতো লাগছে তো, ওই জন্য আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। আর এদিকে দেখছি যে রাস্তায় লাইট জ্বলছে, বাড়ি ঘোড়া যাচ্ছে, তো ওইটা দেখতেছি। কে দেখছে, কার কথা, কে আছে দেখার মতো? মশা কামড়াচ্ছে তো, ওই জন্য মশাটাকে মারছে আর এদিকে ওদিকে তাকাচ্ছি। বাইরে বসে আছি না, বেশিক্ষণ থাকবো না। কি দিয়ে খাওয়া দাওয়া করলে? তোমার নামটা বলো তো, তোমার নাম ধরে ডাকবো না। শ্রীকান্ত, একজন বলেছিল শ্রীকান্ত, তোমার নামটা কি বলো? সত্যি করে বলো তো, তোমাকে আমাকে অন্তরে রেখেছো তুমি? কেন রাখবো না, আমি তো সবাইকে অন্তরে রাখি, সবাইকে। যদি অন্তরে না রাখতাম আমি কি বারবার লাইভে ছুটে আসতাম তোমাদের সাথে গল্প করার জন্য? একটা সোনার শাঁখা বাঁধাতে কত লাগবে গো? কমেন্ট করো, আর বেশিক্ষণ থাকবো না কিন্তু, বেরিয়ে যাবো। আমাকে তুমি এখন চিনতে পেরেছো না? আর যদি রোদ যায় তাহলে লাইফে যায় তোমাকে লাইফে, তাহলে কি চিনতে পারবে না আমাকে? পারবে না আমাকে? আমি চিনতে পারবো, আমি তো বলছি, এই জন্য তো বললাম প্রেম ভাই নামে দুজন আমার লাইভে জয়েন করেছে। এবার কোনটাকে আমি তো চটপট ডিপিটা দেখি মনে থাকে না, না ওই জন্য বলছি যে তোমার নামটা বলো। তাড়াতাড়ি নামটা বলো, আমি হচ্ছে বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো, কারণ বাইরে বসে আছে তো মশা লাগছে পুরো, মশা ছেঁকে দেয়। তুমি শুধু বলো, প্রেম ভাইটা বলবে না সত্যি করে, খুব দুঃখ লাগে। তাহলে কী বলে রাখবো তোমাকে সেটা বলো, কমেন্ট করো ঝটপট, আমি বেরিয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না, আর 2 মিনিটের মতো থাকবো আমি, বেরিয়ে যাবো তারপরে।
আচ্ছা, শুধু প্রেম বলবো? আচ্ছা, একজনের নাম মিসেস প্রেম আর একজনের তোমার নাম তাহলে প্রেম। আচ্ছা, প্রেম, তাহলে তোমার নাম কি মিস্টার প্রেম? সত্যি আজকে আমার খুব ভালো লাগলো, লাগছে না জানি কেন হচ্ছে এরকম। আচ্ছা, কেন ভালো লাগছে? মনে হচ্ছে প্রেমে পড়ছো। আজকে প্রেমে পড়লে নাকি? কাউকে প্রপোজ করেছো নাকি আজকে? হ্যাঁ, তোমার প্রেমে পড়েছে। আচ্ছা, আমার প্রেমে পড়েছো, ভালো কথা। তাহলে তোমার হচ্ছে রাতের ঘুমটা আমারও হবে না আজকে, তাই না? কিতে খাওয়া দাওয়া করলে বললে না তো এখনো? যাবো না, যাবো না গো, তোমাদের বাড়িতে যাবো না খেতে, চাপ নিও না। এরকম একটা টাপ কানের বানাতে কত লাগবে গো? ও স্বর্ণকার, এই যে আমি যেটা পরে আছি দুলটা। তুমি থাকবে আমার, আমি থাকবো তোমার জায়গায়, এটাই বলে ভালোবাসা। আচ্ছা, তুমি থাকবে আমার জায়গায়, আমি থাকবো তোমার জায়গায়, এটাকে বলে ভালোবাসা। এখনো খাওয়া দাওয়া করি না। কেন, কি খেয়েছো দুপুরে? দুপুরে কি হয়েছে? এখনো খাওয়া দাওয়া করনি এখনো? আচ্ছা, 11টার সময় খাবে। দুপুরে কি খেয়েছো? আজকে আমি রান্না করেছিলাম ছোটো মাছের চচ্চড়ি আর ট্যাংরা মাছের তেল ঝাল করেছিলাম, আর করেছিলাম কি করছিলাম, মাছ ভাজা, আর কিছু করিনি।
বেশিক্ষণ থাকবো না, হ্যাঁ, এইমাত্র বেরিয়ে যাবো আমি। কালকে আবার লাইভে জয়েন করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। প্রেম রাখছি, ঠিক আছে, বাই। কালকে আবার লাইভে জয়েন করো। সকলকে গুড নাইট। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।